আজ বাজারে বেশ ছোটো ছোটো চারা বাটা পেয়েছিলাম, তাই ফটাস করে কিনে নিয়ে চলে এলাম, কারণ চারা বাটার ঝাল আমার হেব্বি লাগে। আর এখানে রেশনের চালের সঙ্গে বাঁধাকপির তরকারি খেতে দারুণ। আর রেশনের চাল বলি বলে অনেক সময় খ্যাস্তা করে ইয়ার, কিন্তু ইয়ার ফালতু দেখো আমি যেইটা সেইটা দেখানোই উচিত, এবং ফালতু ইয়ার ভাও বাড়িয়ে লাভ নেই। তো চারা বাটার টেস্টটা একদম ভাই সাংঘাতিক টেস্ট হয়েছে। বাটা মাছের ঝাল কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রথমেই বাটা মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এখানে নুন দেবেন পরিমাণ মতন, আর অল্প পরিমাণে হলুদ দিয়ে পাঁচ মিনিট আপনাকে অপেক্ষা করতে হবে, মানে ম্যারিনেট করে রেখে দিতে হবে। এরপর এটা যতক্ষণ করছে না তার আগে আপনাকে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিতে হবে গরম করার জন্য। সর্ষের তেলটা যেমনি গরম হয়ে যাবে তখন একটা একটা পিস নিয়ে ছাড়তে থাকুন, কিন্তু সাবধানে ভাই। তো আমি এখানে আর চমকে গেছি, দেখতে পাচ্ছেন ভালো রকম মানে তেল ছেটকায়। তো আস্তে আস্তে করে ছেড়ে দেবেন, কোনো অসুবিধা নেই। এরপরে বেশ ভালো কড়া করে ভাজবেন, আস্তে আস্তে ভাজবেন একদম কড়া করে। কড়া করে ভাজার পর একদম যখন লাল লাল হয়ে আসবে তুলে নেবেন। এবার পালা হলো আসল মশলা। প্রথমে আপনি ওই তেলই দিয়ে দেবেন কিছু পরিমাণে টমেটো। তো টমেটো কুচি দিয়ে দেবেন। টমেটো এখন বাজারে খুবই সস্তা, দশ টাকা পনেরো টাকা পাওয়া যাচ্ছে। তারপরে এক চামচ দিয়ে দিলাম হলুদ, মানে একদম ছোটো চামচে, আর ছোটো চামচে দিয়ে দিলাম লবণ। তো লবণটা দিয়ে আরেকবার ভালোভাবে মিক্স করছি। কালারটা আসছে দেখুন ইয়ার, আমি এখানে কিছু কিছু দিইনি, কালারের কিছু দিইনি, তবুও কালারটা দেখতে পাচ্ছেন সাংঘাতিক কালার আসছে। আর অল্প পরিমাণে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, কারণ শীতকালে, আর শীতকালে দেওয়ার অনেক কিছু আছে আর খুবই সস্তায়। এবার পালা হলো লঙ্কা। ভাই ইয়ার কালারটা দেখে এখনই জিভে জল চলে আসবে। আর যখন খাবেন বলবেন ইয়ার এইটা খেয়ে অবশ্যই স্বীকার করতে হবে যে একটা ভিডিও দেখালে। তারপর এখানে দিচ্ছি পোস্ত বাটা। তো পোস্ত বাটাটা অবশ্যই দেবেন, কারণ এখানে বাটা মাছটা পোস্ত দিয়েই করা হবে। তো এটা দিয়ে ভালোভাবে একটু মিক্স করবেন, তার আগে একটু জল দিয়ে দেবেন। দেখুন ইয়ার কালারটা একদম হেভি হয়েছে। এবার এই জলটা যখনই ফুটে আসবে, এখানে আগে থাকতে ভেজে রাখা যে মাছগুলি আছে সেইগুলি দিয়ে দেবেন। এবার পালা হলো হালকা করে নাড়া, বেশি নাড়াচড়া করবেন না, এগুলো মানে একটু ভেঙে যেতে পারে। তো ভেঙে গেলে ভালো লাগে না, বেশ গোটা গোটা থাকবে, হেভি লাগবে। তো এটাকে আপনাকে মিনিমাম ইয়ার দশ মিনিট আপনাকে ফোটাতে হবে, যেরকম মাছের সাইজ হবে সেই অনুযায়ী। তো আমি এখানে ছোটো চারা নিয়েছিলাম, সেই জন্য আপনাকে বেশি অপেক্ষা করতে হয়নি। ব্যাস আমার তৈরি হয়ে গেছে চারা বাটার ঝাল। তো কে কে ঘরে ট্রাই করছে কমেন্ট করুন।